আজকে শুক্রবার, ঘড়ি বাজে 12টা 25। সবাই খালি দেখতে চায় বাস্কেটিং ডেতে আমরা কি খাওয়াই। এটা হলো বাস্কেটিং ডে ফুড। শুধু এক বেলাই খাবার খাবে এই দিনে, দুই বেলা খাবার আমরা দিব না। সকালবেলা হালকা পানি দেওয়া হয়েছে ওদেরকে, হালকা পাতলা পানি খাইছে। এরপর পানির সাথে আমরা একটু কিছু বুস্টার টাইপ কিছু দেওয়ার চেষ্টা করব। খাবারটা অনেকটা ফ্যাট মিক্স। আবার পানিতে কি দিব আমি আপনাদের অবশ্যই দেখাবো। খাবার শেষে একটু বাদাম দিছিলাম, আমার কবুতর তেমন বাদাম খায় না। মোটামুটি খাবার, অনেকে আছে যে বাস্কেটিং এর দিন খাবার আসলে দেয় না, আমি আবার ভরপুর খাওয়াই কবুতর। এই যে এখন হলো আরেকটা জিনিস যে কি দিব লাস্টে, এই যে অনেক দিন পর আবার এই জিনিসটা নিয়ে আসছি, ফাইনাল স্প্রিন্ট। ফাইনাল স্প্রিন্টের সাথে ওই যে আমরা দুইজন মিলে একটা রিক্যাপ ফার্স্ট নিয়েছিলাম, রিক্যাপ ফার্স্টের 200 গ্রাম আমি আনছি, 300 গ্রাম আরেক ভাই নিছে, 200 গ্রাম এখানে আছে। রিক্যাপ ফার্স্টটা বেলগাসলের মতোই, রিক্যাপ ফার্স্ট আর ফাইনাল স্প্রিন্ট একসাথে মিলাই দিব। খাওয়ার পরে আধা ঘন্টা পরে পানিটা দিব আসলে মিক্সচার করে। খাওয়ার আধা ঘন্টা পরে এটা হলো আপনার এখানে যে রিকোয়ারমেন্টটা আছে ওই অনুযায়ী দিতে হবে। রেজাল্ট হবে কি হবে না সেটা আসলে জানি না, কিন্তু কবুতরে দেওয়ার দরকার, খাওয়ানো দরকার, চেষ্টা করা দরকার। আমার কবুতর আবার এই বছর আমি প্যারা স্টপ করাই নাই, ইকোলির প্রকোপ ছিল তো, এরপরে ফ্লাই শুরু করে দিছি, সময় পাই নাই, তো প্যারা স্টপ আর করানো হয়নি, যার কারণে কবুতর কিছু আসলেই কবুতর কিছু শুকায় যাচ্ছে। আবার মোস্টলি এবার অনেক লফটে পানি পানি পায়খানার একটা সমস্যা আছে। তো এগুলো আসলে প্রোবায়োটিক খাওয়ায় খাওয়ায় আমরা ঠিক করতেছি, প্রোবায়োটিক দিতেছি টানা 3 দিন, তখন একটুটা পায়খানাটা একটু কন্ট্রোলে আসতেছে। আর এখন আজকে বাস্কেটিং এর সময় ফাইনাল স্প্রিন্টটা মিলাই দিব রিক্যাপ ফার্স্টের সাথে।
এটা দিলে এটার সাথে আপনার আধা ঘন্টা পানিটা রাখবো, এরপর আমরা পানি উঠে ফেলবো। এখনো অনেক কবুতরের মুভমেন্ট ভালো না, ওই যে দেখেন কোনায় যে বৈশা আছে, অনেক কবুতর আছে যে চেহারা নকশা ভালো না, রেজাল্ট হবে কি হবে না এটা আসলে একমাত্র আল্লাহ জানে, বাকিটা আমাদের চেষ্টা, এই আর কি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর most important, give fresh grid every day. বাস্কেটিংয়ে যাওয়ার দিনও ফ্রেশ গ্রিড খাবে, এই যে আমরা ফ্রেশ গ্রিড দিয়ে দিছি। ওরা সারাদিন সন্ধ্যা পর্যন্ত একটু পর পর মন লাগায় খাবে।